বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা ছিল তারপরের দিন, মানে কালকে পুজো, আজকে ছিল কি বলবো, তারপরের দিন বুধবার আর কি। এখন বাজে দুপুর 2টো, আর আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। এই যে আমি স্নান করেছি, দিদিও স্নান করেছে, আর ওই যে সাদা জামা দেখা যাচ্ছে কলের পারে, ওখানে বোন স্নান করতেছে। তো সকাল থেকে খুবই ব্যস্ত ছিল, আর ব্লগ করা হয়ে ওঠেনি। মা গেছে ওই দাদার বাড়িতে দুপুরে রান্না বান্না করতে, আর আমার বর জামাইবাবু সবাই রাত্রেবেলায় চলে গেছে। তো সকালবেলা তো কালকে প্রসাদ ছিল, সেগুলোই খাওয়া দাওয়া করে এসেছি। দুপুরবেলারও নেমন্তন্ন আছে। আর পাশের বাড়ির দিদিরাও সবাই রাত্রে চলে গেছে, আর সবারই যে যার মতো দাদুর বাড়িতে আসে ভাদ্র মাসের ভাতৃ খাওয়া। তো এখন আমরা যাবো একটু পরে দাদার বাড়িতেই দুপুরবেলার খাওয়া খেতে। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, চলো।
তারপর তিনজনে বেরিয়ে পড়লাম। এই দেখো সামনে বাবু সোনা কিছুতেই জামা গায়ে দিবে না, আসলে আজকে খুবই গরম ছিল, তাও জোর করে শুধু এই স্যান্ডো গেঞ্জিটা কিন্তু গায়ে দিয়ে দেওয়ানো হয়েছে। তারপর চলে আসলাম আমরা দাদার বাড়ি। আর দাদার বাড়িতে এদিকে নতুন ঘর করছে, এখনও কমপ্লিট হয়নি। তো এই যে বাবু সোনাকে নিয়ে কিন্তু আমি এদিকে বাইরে চলে এসেছি। ও বাড়ির ভিতরে সবার সামনে ভাত খাবে না, তাই জন্য ভাত নিয়ে বাইরে চলে এসেছি। এখানে ডিগির পাড়ে এই দেখো সবুজে সবুজ পুরো একদম ডিগিতে পুরো কলমি শাক হয়েছে। আর এদিকে দুপুরে রান্না কমপ্লিট, আর খাওয়া দাওয়াটা একদম নিরামিষই হবে। সবাই যে যার মতো কিন্তু বসেছে, আজ কেউ টেবিলে কেউ নিচে, মানে যে যার মতো গল্প করছে খাচ্ছে। বাবু সোনাকে খাওয়ানোর পর কিন্তু ওই থালাতেই তারপর আমি নিয়ে নিলাম। আর তরকারিতে ছিল ডাল, চিপস ভাজা, তারপরে যে পুর সয়াবিন রসের, আর সাথে ছিল পনিরের সবজি। খাওয়া দাওয়া কমপ্লিট করতে না করতে কিন্তু হঠাৎ, একদম হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি আসে। আর এই বৃষ্টিটা আসাতে খুবই শান্তি লাগছিল, কেননা এত গরম ছিল। আর বাবুসোনা আমাদের বাড়িতে আসলে এ আমার দায়িত্বেই থাকে পুরোপুরি।
একটু আগেই পরিবেশটা প্রচণ্ড গরম ছিল, রোদ্রু ছিল, আর এখন দেখো বিকেল বাজে 3:30, হঠাৎ করেই কিন্তু মুষলধারায় বৃষ্টি পড়ে। এই কিছুক্ষণের জন্য বন্ধ হলো। তো এই যে এখন দাদার বাড়ি থেকে বাড়ি যাচ্ছে, আকাশের পরিস্থিতি দেখো, আরও কিন্তু খুব জোরে বৃষ্টি আসবে। তো সেই সুন্দর, মানে সেই সুন্দর হাওয়াই দেখো, ধানের গাছে বোঝা যাচ্ছে ঠিক কতটা হাওয়া। এই দেখো আমরা মাসি ভাস্তি হেঁটে হেঁটে যাচ্ছি এখন বৃষ্টির রাস্তা দিয়ে। যায় না যে এটা তুই। প্রিপারেশন চলছে, আগামীকাল টিচার্স ডে, তো বোনের আছে ডান্স, তো সেখানে একটা ঘটি লাগবে, মানে কলস। তো ঘটিটাকে একটু কালার করছে। বাবু, বাবু তুমি কি করছো?
মাসিকে হেল্প করি।
এই যে কাঠিগুলো বানিয়েছে, তো অবশ্যই তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো কালকে কেমন করে সাজলো। আর এই যে এদিকে যে মা ছেলের খুনসুটি, কই ব্লেড কই? আর আমি বসিয়েছি এদিকে রান্না। মা গিয়েছে আমাদের পাশেরই একটা আশ্রমে, তো ওদিকে রাতের রান্নাটা আমি করছি। এই যে ভাত বসিয়েছি, আর এখানে তরকারি, কুমড়োর ভাজা করবো একটা, এই হলো ব্যাপার।
তো রান্নাটা করি, তারপরে তোমাদের সাথে দেখা হবে খাওয়া দাওয়ার টাইমে। আসলে রান্নাঘরে লাইটটা আছে ওইদিকে, আর হচ্ছিল রান্না গ্যাসে এইদিকে, এই জন্য লাইটের একটু প্রবলেম। আর আমাদের চৌকায় রান্না হয় এই যে এইদিকে, তো এইদিকে আলোটা আর কি বেশি পড়ে, এই হলো ব্যাপার। তো চলো রান্নাটা করে নেই।
বাবা বাজার থেকে চলে এসেছে, মাও কিন্তু চলে এসেছে। অনেক দিন পর চারজনে একসাথে সন্ধেবেলার কিন্তু খাওয়া খেলাম। এখানে দিদি, আমি, বুনু, মা, বাবা সবাই মিলে খেতে বসেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and good night.